প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে একটা উচ্ছে বাগানে আসলাম, জমি। তো এটা হচ্ছে ঝিনাইদহ মোরেলিদহ মধ্যে। তো এখানে দেখেন কত সুন্দরভাবে কৃষকের জমি, এটা কত সুন্দরভাবে করা হয়েছে। এটা মালচিং পদ্ধতিতে, দেখেন নিচে আমি দেখাচ্ছি মালচিং। তো অনেকেই জানেন যে মালচিংটা জমির আর্দ্রতা ধরে রাখার জন্য বা মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য যা ব্যবহার করা হয় তাই মালচিং। তো এটা পলিথিন দিয়ে করা হয়েছে মালচিংটা। আমাদের উচ্ছেটা সারা বাংলাদেশেই যে কোনো সময় বারো মাসই চাষ করার যায়, কিন্তু এটা লাগানো হয়েছে দেখেন দুই হাত পর পর, হ্যাঁ মানে তিন ফিট পর পর এটা রোপণ করা হয়। তো কত সুন্দরভাবে দেখেন একটা গাছও মাটিতে পড়ে যদি না নষ্ট হয় বা ফলগুলো না নষ্ট হয়, সেইভাবে কৃষক হাবিবুর রহমান ভাই এটা রোপণ করেছেন। এবং এই দেখেন অনেক সুন্দর ফল আসছেন। তো এভাবে যদি আমরা আধুনিকভাবে অতিবৃষ্টি বা অনাবৃষ্টিতে ক্ষতি না হয় সেই পরিকল্পনা নিয়ে এভাবে ড্রেন করে যদি আমরা চাষাবাদ করতে পারি, অবশ্যই আমরা লাভবান হব। তো এটা দেখেন আরেকটু দেখাচ্ছি, অনেক বড় একটা জমি, দশ শতক জমি, সরি, দেখেন অনেক বড় একটা জমি, কত সুন্দরভাবে কৃষক করেছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।